Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের যে ভিডিওটা রয়েছে খুব কিন্তু ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। এই ভিডিওতে NBU দেওয়া, ঠিক আছে, 2025-এর 26 তারিখ 6/2025-এর মানে নোটিশ এটা, ঠিক আছে, লেটেস্ট একটা নোটিশ। এবং এই নোটিশে কিন্তু বলা হয়েছে এক্সাম কিন্তু তোমাদের পোস্টপোন হয়েছে এবং যেই যেই এক্সাম গুলো পোস্টপোন হয়েছে, কি কারণে পোস্টপোন হয়েছে, কোন ডেটের পোস্টপোন হয়েছে এবং কোন কোন সেমিস্টারের জন্য কিন্তু এটা অ্যাপ্লিকেবল, সমস্ত কিছুই কিন্তু আজকের এই পার্টিকুলার নোটিশের মানে মাধ্যমে ডিসকাস করব। সুতরাং ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। So let's get started without any further delay. দেখো, ফার্স্ট বলেছে যে সমস্ত যে ইউজি অর্থাৎ মানে আন্ডার গ্রাজুয়েট, মানে 4 ইয়ার আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের আন্ডারে তোমরা যারা পড়াশোনা করছো, সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের, মেজরলি ফোর্থ সেমিস্টার কিন্তু সেকেন্ড, সরি Major হচ্ছে সেকেন্ড সেমিস্টার, কিন্তু ফোর্থ সেমিস্টারদের জন্য কিন্তু এই নোটিশটা ইম্পর্টেন্ট রয়েছে। দেখো বলেছে 1 জুলাই তোমাদের যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল, ঠিক আছে, 1 জুলাই তোমাদের যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটা কিন্তু পোস্টপোন করা হয়েছে because of birth anniversary of doctor Bidhan Chandra Roy. ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল যে আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু এই নোটিশটা এসছে এবং সেই কারণে কিন্তু এক্সাম গুলো কিন্তু পোস্টপোন করা হয়েছে। ঠিক আছে, due to birth anniversary of doctor Bidhan Chandra Roy. ঠিক আছে, তোমাদের কিন্তু 1 জুলাইয়ের পরীক্ষাটা পোস্টপোন করা হয়েছে। কোন কোন ডেটের পরীক্ষাগুলো পোস্টপোন করা হয়েছে দেখো, তোমাদের যাদের 1 জুলাই, ঠিক আছে, এমডিসি 2 তে, ঠিক আছে, এমডিসি 2 যাদের যাদের রয়েছে, তোমরা যারা ফোর্থ সেমিস্টারে এখন পড়াশোনা করছো ভালো মতো বুঝবে, ফোর্থ সেমিস্টারে তোমরা যখন যারা যারা পড়াশোনা করছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের ব্যাক ছিল, বোঝা গেল 2023-24 এর ব্যাচ, ফোর্থ সেমিস্টারে তোমরা যখন এখন পড়াশোনা করছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারে যদি তোমাদের এমডিসি 2 তে কোনো ব্যাক থেকে থাকে, ঠিক আছে, তাদের এক্সামটা হওয়ার কথা ছিল 1 জুলাই 2025-এ, দুটোর থেকে হওয়ার কথা ছিল 4:30 পর্যন্ত, কিন্তু সেটা এখন হবে হচ্ছে 9 জুলাই হবে কিন্তু, বোঝা গেল, 9 জুলাই 10:30 থেকে তোমাদের এক্সাম স্টার্ট হবে, 1টা পর্যন্ত কিন্তু তোমাদের এক্সাম চলবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। আবারও বলছি, ফোর্থ সেমিস্টারে তোমরা যারা এখন পড়াশোনা করছো, তোমাদের যদি সেকেন্ড সেমিস্টারে এমডিসি 2 তে ব্যাক থেকে থাকে, ঠিক আছে, তাদের যে এক্সামটা হওয়ার কথা ছিল এখন মানে 1 জুলাই 2025-এ যাদের হওয়ার কথা ছিল দুটোর থেকে, সেটা এখন কিন্তু 9 জুলাই 2025 10:30 থেকে কিন্তু এক্সাম স্টার্ট হবে তোমাদের, বোঝা গেল। নেক্সট, এইবার আসি সেকেন্ড সেমিস্টারদের জন্য। সেকেন্ড সেমিস্টারে যারা কারেন্ট ইয়ারে আছো, মানে রেগুলারে যারা আছো, ঠিক আছে, মাইনর 2 তোমাদের মানে বিজনেস কমিউনিকেশন যে পেপারটা রয়েছে বিকম এর, সেই পেপারটা যেটা মানে 3rd July হবে কিন্তু এখন, ঠিক আছে। 1 জুলাই যেটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু এখন 3rd July 2025-এ কিন্তু হবে সেকেন্ড হাফে, অর্থাৎ দুটোতে পরীক্ষা শুরু হবে, 4:30 পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষাটা চলবে। আবারও বলছি, তোমাদের সেকেন্ড সেমিস্টারে বিজনেস কমিউনিকেশন তোমাদের যাদের রয়েছে বিকমে, তোমাদের যে এক্সামটা হওয়ার কথা ছিল 1 জুলাই, সেটা কিন্তু এখন আর 1 জুলাই হবে না, সেটা হবে হচ্ছে 3rd July 2025-এ কিন্তু তোমাদের এক্সামটা হবে মাইনর 2, ঠিক আছে। নেক্সট সেকেন্ড সেমিস্টারে তোমাদের যাদের বিবিএ রয়েছে, ঠিক আছে, প্রিন্সিপালস অফ ম্যানেজমেন্ট তোমাদের যাদের পেপারটা রয়েছে মাইনর 2-তে, তোমাদের কিন্তু এই পেপারটা হওয়ার কথা ছিল 1 জুলাই 2025-এ, কিন্তু 1 জুলাই 2025-এ কিন্তু এক্সামটা হবে না। তোমাদের এখন যেটা এক্সাম হবে সেটা হচ্ছে 3rd July 2025, second হাফে কিন্তু হবে, দুটো থেকে শুরু হবে, 4:30 পর্যন্ত কিন্তু এক্সাম চলবে। বোঝা গেল? ঠিক আছে? তো এই ছিল নোটিশ, ঠিক আছে। যাদের ফোর্থ সেমিস্টারে তোমরা যারা পড়াশোনা করছো, সেকেন্ড সেমিস্টারে তোমাদের যাদের ব্যাক রয়েছে, সেটার জন্য ফার্স্ট এড এই সেকশনটাকে ভালো মতো পড়ো। তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো, বিকম যাদের রয়েছে, ঠিক আছে, অথবা বিবিএ যাদের রয়েছে, এই দুটো সেকশন কিন্তু ভালো মতো পড়ে নাও। বোঝা গেল? এই ছিল আজকের নোটিশ। এই নোটিশের মাধ্যমে আমি তোমাদের বললাম যে 1 জুলাইয়ের পরীক্ষাটা কিন্তু পোস্টপন হয়ে গেছে, ঠিক আছে, এবং সেই পোস্টপন যে মানে ডেটগুলো যেগুলো রয়েছে সেই ডেটগুলো কিন্তু নিচে কিন্তু দেওয়া রয়েছে। ভালো মতো ডেটটাকে পড়ে নেবে, ভালো মতো নোটিশটাকে ভালো মতো পড়বে। বোঝা গেল? এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.